মসজিদে গিয়ে এরকম করার মানুষ আছে না? মাঝে মধ্যে ইমাম সাহেবরা ধমকও দেয়। হ্যাঁ, কি করেন হুজুর, টাকা দেই না, চাকরি করেন না, বেতন দেই না, কত দিই বেতন? মাসে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়া তার যে ধমকটা, এটা পঞ্চাশ লাখ টাকার উপরে। ঠিক আসতে বলেন কেন? এগুলোরে ঘাট ধরে মসজিদ থেকে বের করে দিবে। যে হোক ইমাম সাহেবকে যে ধমক দিবে, এর ঘাট ধরে মসজিদ থেকে বের করে দিবে। বেয়াদব! ইমাম সাহেবের সাথে যে বেয়াদবি করে, বেয়াদবের নামাজ ইমাম সাহেবের পিছনে হয় না। ইমাম সাহেব বয়সে আপনার চেয়ে যদি ছোট হয়, ইমাম সাহেব যদি আপনার চেয়ে বয়সে ছোট হয়, আপনার চেয়ে অর্থ সম্পদে যদি ছোট হয়, সেটাই ভিন্ন বিষয়। কিন্তু আপনি তাকে ইমামতির মুসল্লায় দাঁড় করিয়েছেন, যেমন মনে চায় তেমন কথা আপনি তার সাথে বলতে পারবেন না। আপনার বুঝতে হবে লোকটা কে, কোথায় দাঁড়িয়েছে। যেখানে দাঁড়িয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, নবী ছিলেন ইমাম। এই ইমামতির মুসল্লায় আপনি যাকে দাঁড় করিয়ে দিয়েছেন, আপনি তার সাথে শ্রদ্ধার সহিত কথা বলুন, সম্মানের সহিত কথা বলুন, বেয়াদবি করবেন না। বেয়াদবি করলে ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করা আপনার জন্য জায়েজ হবে না। কথাটা কি হার্ট হয়ে গেল কিনা? কষ্ট লাগছে আপনাদের? কষ্ট লাগছে? সমাজে কিন্তু এরকম বিয়াদবের অভাব নাই। হ্যাঁ, সাবধান সাবধান। একজন আলেমে দ্বীন, মসজিদের ইমাম মাজলুম। বর্তমান পৃথিবীতে মাজলুম কোন সম্প্রদায় যদি থাকে তাহলে এই ইমাম সাহেবরা, হুজুররা কিছু বলতে পারে না, ঠিক না? আর অনেক হুজুরও আছে, বলেও না কিছু, কানে দূরে ঘুরায়। সভাপতি এসে বলে হুজুর উঠেন, সেক্রেটারি এসে বলে হুজুর বসেন, ঠিক না? কেশিয়ার এসে বলে হুজুর হাঁটেন। কি এক অবস্থা। ইমাম সাহেবদেরকে বলি, পার্সোনালিটি নিয়ে, আত্মসম্মান বোধ নিয়ে যদি ইমামতি করতে না পারেন, আপনার মতো মানুষের জন্য ইমামতি করা জায়েজ নাই। ছেড়ে দেন ইমামতি। আপনি, আপনাকে কেউ অর্ডার করতে পারবে না। আপনি অর্ডার করবেন সভাপতিকে, আপনি অর্ডার করবেন সেক্রেটারিকে, আপনি অর্ডার করবেন ক্যাশিয়ারকে। আপনি সভাপতিকে বলবেন মসজিদের এক নাম্বার খাদেম আপনি। এখানে এসে আমার মসজিদ বলতে পারবেন না, বলবেন আমি মসজিদের খাদেম। টয়লেট পরিষ্কার করে এটা আপনার দায়িত্ব, ঠিক কি না? এভাবে বলুন, আদেশ করুন, আদেশ, নির্দেশ দেন আপনি, নির্দেশ। যদি মনে করেন ইমামতি চলে যাবে তো চলে যাক আপনার ইমামতি, আপনার রিজিকের ফয়সালা আল্লাহ করবে। আপনি এভাবে একটা বক্তব্য দিয়ে যান, পরবর্তীতে যিনি ইমাম সাহেব আসবে বাদশার আলোতে থাকবে, বাদশার মতো।
আর না হয় এই গোলামির জিঞ্জির সারা জীবন থেকেই যাবে, ঠিক কি না? কথা কি বুঝতে পেরেছেন?